Very important একটা প্রশ্ন। টেস্ট টিউব বেবি তাদেরই দরকার যারা মিনিমাম এক বছর ধরে স্বাভাবিকভাবে বাচ্চার জন্য চেষ্টা করেও বাবা মা হতে পারছেন না। এবার জানিয়ে দিচ্ছি কেন স্বাভাবিকভাবে বাবা মা হওয়া যাচ্ছে না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি ডক্টরস টিভির নিয়মিত আয়োজন গর্ভবতী মা অনুষ্ঠানটি দেখার জন্য। আজ পুরো অনুষ্ঠান জুড়ে সঞ্চালনায় রয়েছি আমি Anima Saima. আজ আলোচনার বিষয় টেস্ট টিউব বেবি কি, কেন দরকার এবং কিভাবে তৈরি হয়। আজ আলোচনায় অংশগ্রহণ করবেন doctor Marufa Sultana, M B B S, Z H Sikder Women's Medical College, M P H প্রজনন স্বাস্থ্য, State University, P G T Cardiology, N I C V D, P G T gynae ও প্রসূতি, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, ডিএমইউ সিমুড, কর্মস্থল শিকদার মেডিকেল কলেজ ও হাসপাতাল। আসসালামু আলাইকুম ম্যাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এত ব্যস্ততার মাঝেও আমাদের এই ডক্টরস টিভি স্টুডিওতে অংশগ্রহণ করার জন্য।
ওয়ালাইকুম আসসালাম, তোমাকেও অনেক ধন্যবাদ এবং ডক্টরস টিভিকে ধন্যবাদ আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। আমি মনে করি ডক্টরস টিভি অনুষ্ঠানের মাধ্যমে রোগী এবং ডাক্তারদের মাঝে দূরত্বটা কমে যাবে। এটা অত্যন্ত ভালো একটি উদ্যোগ যে ডক্টরদের সাথে রোগীদের ডিরেক্ট কমিউনিকেশন করা যায়। এতে এতে রোগীরাও তাদের বিভিন্ন রকম প্রশ্ন করতে পারেন এবং আমরাও নির্দ্বিধায় উত্তরগুলো জানিয়ে দিতে পারি। এই অনুষ্ঠানের জন্য ডক্টরস টিভিকে আমি সাধুবাদ জানাই।
ম্যাম, আমাদের আজকের বিষয় টেস্ট টিউব বেবি কি, কেন দরকার এবং কিভাবে তৈরি হয়। এখন একটি প্রশ্ন হচ্ছে, এই টেস্ট টিউব বেবিটা কাদের দরকার?
ভেরি ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। টেস্ট টিউব বেবি তাদেরই দরকার যারা মিনিমাম এক বছর ধরে স্বাভাবিকভাবে বাচ্চার জন্য চেষ্টা করেও বাবা মা হতে পারছেন না। এবার জানিয়ে দিচ্ছি কেন স্বাভাবিকভাবে বাবা মা হওয়া যাচ্ছে না। প্রথমে আসি হাজব্যান্ড এবং ওয়াইফের মানসিক এবং শারীরিক কারণগুলো নিয়ে। আমাদের সমাজে অনেকেই ধরে নেয় যে কি মহিলাদেরকে মহিলাদেরকে বেশি দোষী করা হয়। না, এখানে একজন মহিলাই শুধু দায়ী না, কিন্তু একজন মহিলা তার হাজব্যান্ডের কাছ থেকে প্রপারলি সিমেন্টটা যদি কালেক্ট করতে না পারে, রিসিভ করতে না পারে, তাহলে সে কিভাবে মা হবে? সেক্ষেত্রে কি আপনি মহিলাটাকে দায়ী করতে পারেন? স্বামী বা স্ত্রী উভয়েরই সমস্যা থাকতে পারে, যে সমস্যার কারণে তারা মা বাবা হতে পারছেন না। আমরা যেটা করতে পারি, প্রথমে হাজব্যান্ড ওয়াইফের সাথে কথা বলতে পারি, ডক্টরের কাছে তারা যাবেন, তারা বিভিন্ন মেডিকেল চেক আপ করাবেন, তাদের শারীরিক এবং মানসিক চেক আপটা কিন্তু জরুরি। অনেক সময় দেখা যায় যুগ যুগ ধরে সংসার করছে, কিন্তু হাজব্যান্ড ওয়াইফের মনের কোনো মিল নেই, তাদের মধ্যে ইন্টিমেসিটা জোরালো না, তারা সময় মতো একজন আরেকজনকে সময় দিচ্ছেন না, তাহলে কিভাবে বাবা মা হওয়া যাবে? অনেক সময় দেখা যায় যে স্বামী স্ত্রী কাজের জন্য দুজন দুই দেশে থাকছেন, আসছেন, দেখা হচ্ছে খুব সীমিত সময়ের জন্য, যে সময়টায় হয়তো মা প্রেগনেন্ট হওয়ার সময়ই নাই। একটা মেয়ে সব সময় মাসে তিরিশ দিনই তো মা হওয়ার জন্য ক্যাপাবল না। প্রতিটা সুস্থ স্বাভাবিক নারীর এটা একটা মান্থলি সাইকেল, যেটা প্রতি মাসে মাসে মেনস্ট্রুয়েশনটা হচ্ছে। মেনস্ট্রুয়েশনের সেই সপ্তাহে সাত দিন বাদ দিলে আর থাকে কতদিন? সেই বাকি সময়টার মধ্যে একুশ দিনই কি একটা মেয়ে মা হওয়ার যোগ্যতা রাখে? একটা মিনিমাম টাইম থাকে, সেই সময়টার মধ্যে হাজব্যান্ডের সাথে ইন্টিমেসি হলেই মহিলাটা মা হতে পারবেন। মেয়েদের যখন ফার্টাইল টাইমটা থাকে সেই সময় হাজব্যান্ডের সাথে ইন্টিমেসি হতে হবে এবং সে মা হতে পারবেন। যদি সেই সময় অনুযায়ী হাজব্যান্ড ওয়াইফের মিলিত না হয় তাহলে মা হওয়া সম্ভব না স্বাভাবিকভাবে। এবার আসি ফিজিক্যাল কি প্রবলেম থাকতে পারে। মহিলাদের যেমন প্রবলেম আছে, পুরুষের প্রবলেমও আছে। পুরুষদের যে প্রবলেমগুলো থেকে থাকে, পুরুষদের মেজর প্রবলেম থাকে সাইকোলজিক্যাল, যেহেতু তারা বাহিরে অনেক কাজ করে আসে, বাসায় টায়ার্ড হয়ে থাকে, ঠিক সময় মতো ওয়াইফকে টাইম দিতে পারেন না, এটা একটা কজ থাকতে পারে। এছাড়া ফিজিক্যালি কজ থাকতে পারে তাদের বিভিন্ন অসুস্থতার কারণে, ডায়াবেটিক দুর্বলতা, এই ধরনের কারণেও কিন্তু অনেক সময় স্পাইনাল কর্ডে তাদের প্রবলেম থাকতে পারে। অনেকের হচ্ছে স্পাইনাল কর্ডের অপারেশন আছে, মেজর কোনো অপারেশন আছে যেখানে স্পার্ম প্রডিউসই হচ্ছে না, টেস্টিকুলার প্রবলেম থাকতে পারে। কিছু কিছু পুরুষের হচ্ছে অ্যাজোস্পার্মিয়া থাকতে পারে, যাদের নাকি বাইরের দিক দিয়ে তারা সবই ঠিক আছে কিন্তু ভেতরে হচ্ছে টেস্টিসে স্পার্ম প্রডিউস হচ্ছে না, বা স্পার্ম আছে সিমেন্টটা পরিপুষ্ট সিমেন্ট না, মর্টিলিটি ঠিক নাই, অ্যামাউন্টের ঠিক নাই, তাহলে সেটা কিভাবে হবে? মর্টিলিটি যদি ঠিক না থাকে তাহলে একজন পুরুষ বাবা হতে পারবেন না। এবার আসি মহিলাদের বন্ধ্যাত্বের কারণ। মহিলাদের জন্মগত ত্রুটি থাকতে পারে। কিছু কিছু মহিলা আছেন যাদের ছোটবেলা থেকেই জন্মগতভাবেই ওভারি নাই। হ্যাঁ, এরকম অনেক পেশেন্ট আমরা পেয়েছি। ওভারি ছাড়া একটি মেয়ে সুন্দর সাবলীলভাবে বড় হচ্ছে, তাদের ফিমেল ক্যারেক্টার ডেভেলপ করছে, কিন্তু ভেতরে আলট্রাসাউন্ড করে দেখা গেল তাদের কোনো ওভারি নাই। সেই ক্ষেত্রে সে একটা মা হতে পারবে না।
টিউবাল ডিফেক্ট থাকতে পারে, টিউব ব্লক থাকতে পারে, জরায়ু মুখে ব্লক থাকতে পারে, জরায়ু ক্যান্সার থাকতে পারে, বিভিন্ন কারণে একজন মহিলা মা হতে পারেন না। যারা মেন্টাল অ্যান্ড ফিজিক্যাল কারণে বাবা মা হতে পারছেন না, স্বাভাবিকভাবে ছয় মাস থেকে এক বছর পর্যন্ত চেষ্টা করেও বাবা মা হতে পারছেন না, তারা টেস্ট টিউব বেবি নিতে পারেন। তাদের জন্য টেস্ট টিউব বেবি নেওয়াটা খুবই জরুরি। একটা কাপল যখন স্বাভাবিকভাবে জীবনযাপন করতে চায়, বছরের পর বছর সংসার করার পরে তাদের বাচ্চা নেই, পরিবারে একটা অশান্তি নেমে আসে, ভীষণ রকম অশান্তি। সেটা যে কোনো ধর্মে যে কোনো দেশেই হতে পারে। মনে শান্তি নাই, পরিবারে শান্তি নাই, এবং এর প্রভাব কিন্তু সামাজিকভাবেও পড়ে। সেই ক্ষেত্রে আইভিএফ বা টেস্ট টিউব প্রক্রিয়ায় বাচ্চা নেওয়াটা মাস্ট, মাস্ট, মাস্ট। অবশ্যই তাদের ক্ষেত্রে একজন সন্তান খুবই জরুরি। এমনও হচ্ছে সন্তানের অভাবে অনেক সংসার ভেঙে যাচ্ছে, অনেক পুরুষ বা মহিলা সুইসাইডও অ্যাটেম্প নিচ্ছে। সেসবের চেয়ে সুস্থ স্বাভাবিক একটি সন্তান কোলে তুলে দেওয়াটাই হচ্ছে টেস্ট টিউব বেবির কাজ। আপনারা আর দুশ্চিন্তা করবেন না, হতাশ হবেন না। সবাই যারা বাবা মা হতে পারছেন না স্বাভাবিকভাবে, তারা টেস্ট টিউব প্রসিডিওরে বাবা মা হয়ে যান। আমি আবারও বলছি, টেস্ট টিউব প্রসিডিওরটা একেবারেই বৈধ প্রসিডিওর। এখানে কি হচ্ছে, স্বামী এবং স্ত্রীর সুস্থ বীজটাকে মাইক্রোস্কোপের নিচে ল্যাবে আরও সুস্থ করে সবল করে ওয়াইফের জরায়ুতেই প্রতিস্থাপন করা হচ্ছে। সেটা নর্মাল ওয়েতেই নয় মাস সাড়ে নয় মাস মার পেটে থেকে আপনাদেরই বাচ্চা আপনাদেরই ওয়াইফের গর্ভে বড় হচ্ছে, এবং সেটা অতি সুস্থ স্বাভাবিকভাবেই কি হচ্ছে, নর্মাল ডেলিভারি অথবা সিজারিয়ান সেকশনের মাধ্যমে ডেলিভারি হয়ে যাচ্ছে। এই প্রসিডিওরটা বৈধ প্রসিডিওর এবং এটা নিয়ে দুশ্চিন্তার কোনোই কারণ নেই।
ধন্যবাদ ম্যাম, আমাদের এই ডক্টরস টিভিকে সময় দেওয়ার জন্য, আমাদের স্টুডিওতে আসার জন্য এবং এত সুন্দর একটি টপিক নিয়ে এত সুন্দর করে গুছিয়ে বলার জন্য।
তোমাকেও অনেক ধন্যবাদ, তুমি খুব সুন্দর করে প্রেজেন্ট করেছো সব কিছু। ধন্যবাদ ডক্টরস টিভিকে, ধন্যবাদ এই টিভি প্রোগ্রামের পরিচালককে এবং ক্যামেরার সামনে এবং পেছনে যারা কাজ করেছেন কলাকুশলীদেরকে অনেক ধন্যবাদ এত ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে কথা বলার জন্য আমাকে আমন্ত্রণ করার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
প্রিয় দর্শক, আমরা এই অনুষ্ঠানটির একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি আমাদের এই অনুষ্ঠানটি থেকে আপনারা কিছুটা হলেও উপকৃত হয়েছেন। আমাদের এই অনুষ্ঠান বিষয়ে কোনো মতামত কিংবা কোনো কিছু জানার থাকলে আমাদের ডক্টরস টিভির website, Facebook page, Facebook group এবং ইউটিউব চ্যানেলে আপনার মতামত লিখুন। আমাদের ডক্টরগণ তার পরামর্শ সেখানে দিয়ে থাকেন।
প্রিয় দর্শক, আশা করি আমাদের ডক্টরস টিভির সাথে আছেন এবং আগামীতেও থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।